আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, অবশ্যই সবাই চেনেন আপনারা, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। আসলে এই কাঁঠালটা আস্ত ছিল, আমি ঘুম থেকে উঠে দেখি কাঁঠালটা পেকে গিয়েছে। পেকে যাওয়ার সাথে সাথে আমার সামনে আশেপাশে যারা ব্যাটালিয়ন আছে, এই ব্যাটালিয়ন সব খাওয়া শুরু করে দিয়েছে। তা আমি ঘুম থেকে উঠে দেখছি কাঁঠালটা এই পজিশনে আছে। তো যাই হোক, এই 2024 সালের আজকে মে মাসের 13 তারিখ, আপনাদেরকে কাঁঠালটা আমি একটু ভেঙে দেখাই। এই বছরের কাঁঠাল পাকা, ঠিক আছে, খেতে কেমন টেস্ট, ঠিক আছে। আগে তুমি খাও, তোমার এটা নাও। একটু জুম করে দেখা, কাঁঠাল একটু জুম করে দেখা। এই যে পাকা কাঁঠাল দেখছেন, কি সুন্দর কাঁঠালের সার হয়েছে। তো এই কাঁঠালের একটা ইতিহাস আছে, এটা আমার মুখে দেখা, কাঁঠালের একটা ইতিহাস আছে। এই কাঁঠালটা দিয়েছে আমার হাজি খালা মুসাম্মদ জামেনা খাতুন, বাড়ি ডিঙা দেয়। যাদের পাকা কাঁঠাল খাওয়ার ইচ্ছা আছে আমার ইনবক্সে যোগাযোগ করেন, কাঁঠাল সাপ্লাই করা হবে। আর না হলে আমাদের বাসায় চলে আসেন কাঁঠাল খাওয়ার জন্য। এই বছরের প্রথম গাছ পাকা কাঁঠাল, ধুত্তরে গাছ পাকা না, এমনি কেটে বাড়িতে কেটে রেখে দিয়েছি, কাঁঠাল পেকে গিয়েছে, আপনাদের খেয়ে দেখালাম।